আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি নিত্য নতুন প্রতিদিন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করে থাকি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, সিভিল সার্জন কার্যালয়, মুন্সিগঞ্জ। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠারো চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগে। এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। চব্বিশ এক দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মোতাবেক সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহ এবং দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সি মুন্সিগঞ্জ এর রাজস্ব খাতে এগারো থেকে বিশতম গ্রেড নিম্নলিখিত শূন্য পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দার বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে C S M U N dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড হচ্ছে চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে বা সমান ডিগ্রি, এখানে কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর দুই নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর তিন নাম্বার যে পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা হচ্ছে চারটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা হচ্ছে একশো ছাব্বিশ জন, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে গাড়ি চালক, পদের সংখ্যা হচ্ছে দুইটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে হালকা গাড়ি চালানো, বৈধ ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান এই কলাম। এরপর আরেকটি কলাম রয়েছে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ। এখানে স্টোর কিপার পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারী সরকারি বিধি অনুযায়ী আমানত প্রদান করতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগ সহ সম্মান ডিগ্রি থাকতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে তিন নাম্বার ওয়ার্ড মাস্টার, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, মুন্সিগঞ্জ জেলার প্রার্থী আবেদন করতে পারবেন স্থায়ী সরকারি পদে ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড হতে সংশ্লিষ্ট ওয়ার্ড যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়ন অন্য ওয়ার্ড যোগ্য প্রার্থী থাকলে তাদের মধ্যে থেকে প্রার্থী বাছাই করে হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদ তালিকা মুন্সিগঞ্জ জেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিজ নিজ এর নোটিশ বোর্ডে এবং সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ নোটিশ বোর্ডে পাওয়া যাবে। আবেদনের শর্তাবলী ও নির্দেশনাবলী। আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটে ঢুকে কিন্তু প্রার্থী আবেদন করতে পারবেন। তো অবশ্যই যারা সাধারণ প্রার্থী রয়েছে তারা আঠারো থেকে ত্রিশ বছর এবং মুক্তিযোদ্ধা কোটা যারা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আলোচনা করব আবেদন সময়সীমা নিয়মাবলী। তো অনলাইন আবেদন ফর্ম ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ হচ্ছে তেইশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ও সময় সকাল দশ ঘটিকায় এবং আবেদনটি শেষ হবে তেরো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সময় ও রাত বারোটা। তো প্রার্থীকে অবশ্যই রঙিন ছবি আপলোড করতে হবে। অনলাইন আবেদন প্রার্থী রঙিন দৈর্ঘ্য হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি।
ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। তিনশো বাই আশি স্বাক্ষর, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। যে কোনো টেলিটক প্রিপেডের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক হতে পাঁচ নং পর্যন্ত দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে, নয়তোবা আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো আপনি কিভাবে নিজে নিজে টাকা পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস রয়েছে, সেগুলো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। এরপর আরেকটি জেলা নিয়োগ প্রকাশ করা হয়েছে, তো সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় চুয়াডাঙ্গা। এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে সতেরো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে ওগুলো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো পদের নাম স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা হচ্ছে উনচল্লিশ জন, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকাতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তো বিয়ার যেগুলো সিভিল সার্জন এবং ডিসি অফিসের চাকরিগুলো রয়েছে সেগুলো কিন্তু স্থানীয় যে প্রার্থী রয়েছে তারাই কিন্তু করতে পারবেন, অন্য কোনো এলাকা এখানে করতে পারবেন না। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।